ডিয়ার স্টুডেন্টস, এই কোর্সেরটা ঢাকা ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট 24-25 সেশনের অধ্যায় হলো স্থির তড়িৎ। দেখো, প্রশ্নে তারা বলছে একটি বর্গক্ষেত্রের দুটি বিপরীত শীর্ষে ক্যাপিটাল কিউ চার্জ স্থাপন করা হয়। তাহলে আমরা একটা বর্গক্ষেত্র অঙ্কন করলাম, তার একটা শীর্ষ হলো এ, আর একটা শীর্ষ হলো বি, আর একটা শীর্ষ সি, আর একটা শীর্ষ ডি। দুটি বিপরীত শীর্ষ, তার মানে একটা শীর্ষ যদি আমরা এ ধরি আর একটা শীর্ষ কত আমার সি, সেখানে ক্যাপিটাল কিউ চার্জ স্থাপন করা হলো। অপর দুটি শীর্ষ বি এবং ডি স্মল কিউ চার্জ স্থাপন করা হয়, কিউ কিউ। ক্যাপিটাল কিউ চার্জের যে কোনোটির উপর, এটা অথবা এটার উপর যদি লব্ধি বৈদ্যুতিক বল শূন্য হয়, অর্থাৎ এটার উপর যদি ভাবি এই তিনটার জন্য লব্ধি বৈদ্যুতিক বল যদি ওর উপর শূন্য হয়, তাহলে capital Q by small Q এর অনুপাত কত বা মান কত সেটা আমাদের বের করতে বলছে। দেখো, শুরুতে আমি তোমাদের কিছু কথা বলবো। এই চারটা যদি আমি পজিটিভ ধরি তাহলে এই ক্যাপিটাল কিউ চার্জের উপর লব্ধি বৈদ্যুতিক বল কখনোই শূন্য হবে না, অথবা এই ক্যাপিটাল কিউ চার্জের উপরও লব্ধি বৈদ্যুতিক বল কখনোই শূন্য হবে না। শূন্য হওয়ার জন্য আমাদের এই দুইটা যদি আমার নেগেটিভ ধরা হয়, এই দুইটা ধরতে হবে পজিটিভ, অথবা এই দুইটা নেগেটিভ ধরলে এই দুইটাকে ধরতে হবে কি পজিটিভ। তাহলে আমরা এই দুটাকে পজিটিভ ধরলাম, এটা আর এটাকে ধরলাম কি নেগেটিভ। বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য ধরলাম আমরা আর। তাহলে দেখো যে সি বিন্দুতে রাখা ক্যাপিটাল কিউ চার্জের জন্য এ বিন্দুতে রাখা ক্যাপিটাল কিউ চার্জের উপর যেহেতু দুইটাই পজিটিভ, একটা বিকর্ষণ বল ক্রিয়াশীল হবে, সেটা কোন দিক? এই দিক। তাহলে সেটাকে আমরা ধরে নিলাম কি এফসি। তাহলে এফসি কে আমরা কি লিখতে পারি সেটা দেখো, FC equal 1/4 pi epsilon naught Q1 Q2 by S square. তাহলে 1/4 পাই এপসাইলন not আসতেছে কত আমাদের, এটাও ক্যাপিটাল কিউ, এটাও ক্যাপিটাল কিউ, এটা আর এটা, তার মানে আমার কিউ স্কোয়ার এসি। দেখো ত্রিভুজ এডিসি সমকোণী ত্রিভুজ, তাহলে এসি স্কোয়ার ইকুয়াল কত আসে আমাদের, AD square plus DC square. AD square মানে কি আমার R square, DC square মানে কি আর স্কোয়ার, তার মানে টু আর স্কোয়ার, তাহলে টু আর স্কোয়ার। দিক কোন বরাবর, এটাকে ধরে নিলাম আমরা ই, এই বরাবর। এবার দেখো বি বিন্দু থেকে এ বিন্দুর যা দূরত্ব, ডি বিন্দু থেকে এ বিন্দুর দূরত্ব আমার একই। বি বিন্দুতে রাখা চার্জ যেটা, ডি বিন্দুতে রাখা চার্জ আমার একই। তাহলে বি বিন্দুতে রাখা চার্জের জন্য এ বিন্দুতে চার্জের উপর, এ বিন্দুর চার্জের উপর যে বল ক্রিয়াশীল হবে সেটা আকর্ষণ। সেই আকর্ষণ বল কোন দিক? এদিক, সেটা হলো এফবি। আবার ডি বিন্দুতে রাখা চার্জের জন্য এ বিন্দুতে রাখা চার্জের উপর ক্রিয়াশীল আকর্ষণ বল কোন দিক? এদিক, কারণ এটা নেগেটিভ, এটা পজিটিভ। নেগেটিভের কারণে ওর উপর বল আকর্ষণ বল, সেটা এই দিক, সেটা হলো আমার এফডি। দেখো এফবি আর এফডি মধ্যবর্তী কোণ 90, তাহলে আমরা এফবিটা বের করি 1/4 pi epsilon naught Q1 Q2 by R square, 1/4 pi epsilon naught Q1, এটা আর এটা Q1 আমি কিউ ধরলাম, এখানে কিউ আমি নেগেটিভ কিন্তু দেই নাই, বাই দূরত্ব আর আর স্কোয়ার। নেগেটিভ না দেওয়ার পিছনে কারণ এখানে আকর্ষণ বোঝাচ্ছে, ওর জন্য ওর উপর বল আকর্ষণ বল কোন দিক? এদিক, সেখানে দিক হলো আমার এবি বরাবর। ঠিক সেমভাবে ডি বিন্দুতে রাখা চার্জের জন্য ক্রিয়াশীল বল FD equal 1/4 pi epsilon naught Q Q by R square, এখানে দিক হবে কোন বরাবর? এডি বরাবর। তাহলে দেখো এফবি এবং এফডির দিক দুই দিক, একটার দিক এইদিকে আর একটার দিক এইদিকে, মধ্যবর্তী কোণ 90। তাহলে এদের লব্ধি বলটা কোন দিকে ক্রিয়াশীল? ঠিক কর্ণ বরাবর এইদিকে ক্রিয়াশীল হবে, সেটাকে ধরলাম আমি কত? এফ, কারণ এফবি এবং এফডির মধ্যবর্তী কোণ 90 এবং এফবির যে মান এফডির মান আমার একই, তাহলে লব্ধিটা ঠিক মাঝখান দিয়ে কাজ করবে। এটা হবে 45, এটা হবে কি আমার 45। সেক্ষেত্রে লব্ধি বল বের করি আমরা F root over F B square F D square 2 F B F D cos 90, cos 90 degree মান কত? 0। এফ বি এবং এফ ডি এর মান সমান, তাহলে F B square plus F B square, তাহলে লিখতে পারি এফ বি রুট 2।
তাহলে এফ ইকুয়াল কত? F B root two. তাহলে এখন আবার বিষয়টা একটু খেয়াল করো যে এটা আর এটাকে নেগেটিভ, এটা আর এটাকে পজিটিভ ধরার পর এ বিন্দুতে রাখা চার্জের উপর দুইটা বল ক্রিয়াশীল, একটা উপরের দিক আর একটা ঠিক তার বিপরীত দিক। আর লব্ধি বল শূন্য হতে হলে এফ ইকুয়াল কত হতে হবে? FC, F equal FC. তাহলে দেখো যে এফ কত আমাদের? F B root two, FC কত? 1 by 4 pi epsilon naught Q square by 2 R square. F B তো এফ ডি, তাহলে আমরা বসিয়ে দিই 1 by 4 pi epsilon naught Q small q R square root two equal 1 by 4 pi epsilon naught Q square by 2 R square. তাহলে দেখো 1 by 4 pi epsilon naught এটা কাটা যায়, কিউ কিউ কাটা যায়, তাহলে আমার আর স্কোয়ার আর স্কোয়ার কাটা যায়, থাকে কি Q root two, Q by two, তাহলে Q by Q 2 root two. এখন capital Q by small Q এর মান চাইছে, তাহলে ক্যাপিটাল কিউ হলো পজিটিভ, স্মল কিউ কি নেগেটিভ। তাহলে এটা যদি পজিটিভ হয়, এটা যদি নেগেটিভ হয়, তার মানে এখানে একটা মাইনাস আসবে। তাহলে capital Q by small Q এর মান -2 √2।